একজন রমণী একজন পয়গম্বরকে ভুলিয়ে ভালিয়ে কায়দা করতে চাইছিল, তার নাম বলো কুইয়ে। আপনারা শোনেন নাই, আপনারা জানেন না। একজন রমণী একজন পয়গম্বরকে জুত বারত করে কায়দা করতে চাইছিল, সেই রমণীর নাম বলতে হবে না, সেই পয়গম্বরের নাম বলো। এইটা শুনেন আমার কাছে, হয়তো ইউসুফ আর হয়তো জুলাইখা। ইউসুফকে যখন ধরে নিয়ে এলো আজিজে মিশর, মিশরের পদাধিকারী কোন ব্যক্তি, তিনার স্ত্রীকে বললেন একে সুন্দর করে রাখো, হয় আমাদের সন্তান করে নেবো, আর না হলে বেশি দামে বিক্রি করে দেবো। তিনার স্ত্রী ইউসুফ আলাইহিস সালামকে দেখে আকৃষ্টা হলেন, পাগল, এমনি করে মিচে করে কুনো মেরে দেয়, চিমটি কেটে দেয়, চেয়ে থাকে। তার মানে হচ্ছে I love you, তার বাংলা। ইউসুফ আলাইহিস সালাম পয়গম্বরের বেটা, পয়গম্বরের পুতা, পয়গম্বরের পর পুতা, don't care, মনে করছে হয়তো এমনি চিমটি দিলে, এমনি চেয়ে আছে, লাভ করতে চাইছে, ওটা উনি বুঝলেন না। জুলাইখা দেখলে যে একে এইরকম করে কাজ হবে না, এশারা ইঙ্গিতে একদিন ঘরের দরজা বন্ধ করে বলল, কি বললো বলুন? মারাত্মক, কাদ হাম্মত বিহি ও হাম্মা বিহা লাউলা রা বুরহান রব্বি। জুলাইখা বলল হাই তালাক। হাই তালাকের ইংরেজি হচ্ছে কাম here, তার বাংলা হচ্ছে চলে আয়। দরজা বন্ধ করে হাই তালাক। ইউসুফ আলাইহিস সালাম বললেন যে কাদ হাম্মত বিহি ও হাম্মা বিহা লাউলা রা বুরহান রব্বি, আমি যেন তাকে ধরি, সে যেন আমাকে ধরে, আমি যদি রবের নিদর্শন না দেখতাম। তফসিরে আছে জুলাইখা পালঙ্গে ইউসুফ আলাইহিস সালাম নিচে দাঁড়িয়ে যেদিকে চেয়ে আছে সেই দিয়ালে উনি দেখতে পেলেন নিজের আব্বা ইয়াকুবকে। ওনার মনে হলো আমার আব্বা ইয়াকুব দিয়ালে, তাই উনি বললেন কাদ হাম্মত বিহি ও হাম্মা বিহা, আমি যেন তাকে ধরি সে যেন আমাকে ধরে, লাউলা রা বুরহান রব্বি, আমি যদি রবের নিদর্শন না দেখতাম। বুরহান মানে নিদর্শন, সেটা হচ্ছে আমার আব্বা। ইউসুফ আলাইহিস সালাম ছুট মেরে দিলেন। জুলাইখা দেখলো শিকার হাত ছাড়া, পেছনে ছুটলো, যেমনি ধরেছে জামা ছিঁড়ে হাতে চলে এলো। ইউসুফ আলাইহিস সালাম দরজায় চলে গেলেন। দরজা খোলা মাত্র জুলাইখার স্বামী, মেয়েদের 18 কলা লয় 36 কলা, বলে দেখুন আপনার স্ত্রীর সাথে যে এরকম দুর্ব্যবহার করে তাহলে কি হতে পারে? ইউসুফ বলে শালা আমাকে খেদাড়ে বেড়াচ্ছে আর আমার নামেই বদনাম দিচ্ছে রে।
বাস স্ত্রীর অপরাধ ঢাকার জন্য জোলাইখা স্বামী ইউসুফ আলাইহিস সালামকে জেলে দিল। এটা মেয়েদের বলছি, 18 কলা নয় 36 কলা। যত পাপের মূলে রওজা, দরগা, থান, ইমামবাড়া, আরো যত মাজার, রওজা, আমতলা, বেলতলা, যত বাউল বৈষ্ণব, তাদের ফেরে মেয়েরা 18 আনা পড়ে, মরদরাও কেউ কেউ মেয়েদিকে বাগাতে পারে না বলে পড়ে। সেই কারণে স্ত্রীদের খুব দিনের মশলা শিখান। এখানে এসছে শুনতে পাবে, না শুনতে পায় তা শুনে যান ইমাম সাহেবের কাছে, দিয়ে স্ত্রীদিকে বলুন এটা তোমার চলবে না, এটা তোমার চলবে না, এটা তুমি করো না। আজকে আমি অসুস্থ মানুষ, আর দেখতে পাচ্ছেন বৃদ্ধ, বুড়ো, বয়োজ্যেষ্ঠ, কাজে কাজে সময় আমার আমি বেশি নিতে পারবো না, সেই কারণে ছোট খুতবা একটা একটা করে বলবো। সবাই আমরা, আমি যে কোরআন হাদিসের, আমি চলে গেলাম সভাপতি, আমি যে কোরআন হাদিসের আলোচনা করব, আমরা সবাই মেনে চলবো, বলুন ইনশাআল্লাহ। হয়েছে বলা? এরপর আমি বলছি, কসম খুদার করে, আল্লাহ যাকে যা করাবে, আল্লাহ যাকে হেদায়েত দেবে, আল্লাহ যাকে আল্লাহ বলিয়ে নেবে, সে ছাড়া কেউ পারবে না। আপনারা কি বলছেন বলুন? এই যে কোথায় আছে খোদবাই?
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলু ফালা হাদিয়া লাহু।
প্রতি জুম্মায়, প্রতি জালসায় সমস্ত পয়গম্বর এই খুতবা পাঠ করে। কি?
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলু ফালা হাদিয়া লাহু।
আজকে শনিবার না এতোয়ার, আজকে রবিবার, এই আগামী শুক্রবার জুম্মার দিনে ইনার লক্ষ্য রাখবেন খুতবায়।
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলু ফালা হাদিয়া লাহু।
আল্লাহ যাকে হেদায়েত দেবে তাকে পথভ্রষ্ট কে করতে পারে, আর আল্লাহ যাকে গোমরা পথভ্রষ্ট করবে তাকে হেদায়েত কে দিতে পারে? সে আদম আলাইহিস সালাম থেকে এই খুতবা চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। মানে কোনো পয়গম্বর দায় নিতে রাজি নাই। হেদায়েতের মালিক সবাই বলুন, হেদায়েতের মালিক আল্লাহ। আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম, গরিবের ছেলে, মাজাহিরুল উলুম থেকে পাশ করেছি আজ থেকে 50-51 বছর আগে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, আমি এসে যদি এই গাঁয়ের লোক সব নামাজি হয়ে যায়, এই গাঁয়ের লোক অন্যায়, অত্যাচার, অবিচার, দুর্নীতি ছেড়ে দেয়, তাহলে হযরতে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শরীফে এবং মদিনা শরীফে সবাই ঈমান আনতে পারে নাই। আপনারা কি বলছেন? কথা বলে না।
বলুন যে তুমি ভুল বলে পালিয়ে যাবে, ছেড়ে দেবো আমরা? নবীজি মক্কা মদিনায় সবাই চিনতে পারে নাই। বরং আজকে মৌলভী শওকত ইবনে আব্দুল করিম ওয়াজ করলে আপনারা কালকে চায়ের দোকানে, কফি হাউসে, সিটি সেন্টারে বসে কি বলা বলি করবে, হ্যাঁ হ্যাঁ ওসব মোল সাহেবরা কত বলে, জানতে বাকি নাই, মোল সাহেবরা খায় আর শোয়, এই আলোচনা। নামাজ পড়তে বললেন, কোরআন পাক থেকে হাদিস পাক থেকে বললেন, এর আলোচনা নাই। তাহলে ও মৌলভী আমাদের জানাই আছে, আপনাদের দোষ নাই। নবীজি সম্পর্কে, নবীজি সম্পর্কে ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন ওয়ালা বিশাইরিন। আল্লাহর নবীকে মক্কাবাসী কি বলেছেন জানেন? এই গাঁয়ের লোককে আমার কাছ থেকে সরিয়ে দিতে, মানে ওয়াজ শুনতে হবে না, ঘর পালিয়ে চলো, কি বলতে হবে? নবীজি সম্পর্কে মক্কাবাসী বলছেন তিনি জাদুঘর, তিনি গণৎকার, তিনি জ্যোতিষী, তিনি কবি। তাহলে লোক আর ভ্যালু দেবে না। নবীকে যদি এ কথা মক্কাবাসী বলতে পারে, আপনারা আলেম ওলামাদিকে যেটা বলছেন এটা কিছুই নয়। মৌলবী আমার জানা আছে, মৌলবী আবার কে রে? পয়গম্বরকে জাদুকর, গণৎকর, জ্যোতিষী, কবি, গুণীজনেরা, জ্ঞানীজনেরা। কাজে কাজে এটা আপনি পরম্পরা বলতে পারেন, হয়ে আসছে। আজ আলেম দিকে, ইমাম সাহেবকে, আমাকে, এই গুণীজন ব্যক্তি দিকে এসব কথা শুনতে হবে। আচ্ছা, এইসব কথা যদি না থাকে, সব যদি ভদ্রলোক হয়ে যান, হয়ে গেলেন সাপোজ, তাহলে কিয়ামত আর হবে না তো নাকি? না কিয়ামত হবে? কথা বলে না, এটা আল্লাহর ওয়াদা। তাহলে কিয়ামত যখন হবে লোকরাও গোলমেলে হবে। আপনাদের মনে হচ্ছে তবলিগ চলছে, ওয়াজ চলছে, মাদ্রাসা আছে, জালসা জুলুস হচ্ছে, লোকরা আল্লাহ যেদিনে চাইবেন বিনা সেকেন্ড মিনিটে গোটা পৃথিবীর মানুষ বেঈমান হয়ে যাবে আর কিয়ামত হয়ে যাবে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, তাই একটা একটা করে বলবো, সবাই শুনবো, বুঝবো, আমল করব। যার তকদির ভালো হবে সে কাল থেকে আমল করবেন, যার তকদির খারাপ সে উল্টো পাল্টা বকে এখান থেকে সরে যাবেন। সর্বপ্রথম কোরআন পাক থেকে বলি, আল্লাহ আপনাকে আমাকে কি দিয়েছে। আজকে বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহারানপুর 3 বছর পরে পাশ করে তবে ঘর এসেছি। কাজে কাজে আমি টিটিএমপি টেনে টুনে মেট্রিক পাস, বিয়ে করে পড়তে গেলে সে কখনো ভালো মৌলবি হয়?
আল্লাহ দিলে হয়, আল্লাহ দিলে হয়। আমি সাহারানপুর থেকে হেড মৌলানা করার জন্য আমাকে চিঠি দিয়েছে পুরসা মাদ্রাসা, পান্ডুয়া মাদ্রাসা। পান্ডুয়া বলছে মেশকাত পড়াবে, পুরসা বলছে হেড মৌলানা হতে হবে। আল্লাহ দিলে হয়। তো আমি বিয়ে করে পড়তে গেলাম, আলিফ বা তাসা। গাঁয়ে একটা লোকের কাছে কোরআন শরীফ পড়েছিলাম, কলকাতায় যে কোরআন শরীফ ধরলাম, বলে পড়ো। আমি বললাম, আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। যিনি কোরআন শুনলেন তিনি বললেন একবারই বেকার, কিচ্ছু হয় নাই। বলে কি রে, তুলে কাচাড়ে দেবো। তখন আমি 19 বছরের ছেলে, বগড়া বাঘের মতন ফুটবল খেলা ছেলে, ওই কিচ্ছু হয়নি, বেকার। আর আমার এক ওস্তাদ কারি আব্দুল সালাম, তিনি বলছেন আমি বিখ্যাত কারি, বহু জায়গায় মাদ্রাসায় পড়িয়েছি, দিয়ে বললাম লাখনৌয় একটা সনদ নেব। লাখনৌর এরফানিয়ায় গেলাম, কারির কাছে বসে কেরাত শোনালাম। তিনি বললেন শোনো বাচ্চা, कहीं से भी पढ़ के आओ, हिंदुस्तान के किसी भी मदरसे से, यहाँ आके मुब्तदी बन जाओ। এখানে এসে প্রথম ছাত্র। আমাকে শোনাতেন বারবার, শওকত আমাকে এরফানিয়া এরম বলেছিল রে। তো ওনারা যেমন বুঝলেন তেমনি বললেন কিচ্ছু হয়নি, বেকার, এর হবে না, মন ভেঙে যাচ্ছিল। তারপরে কারি সাহেবের কাছে পড়লাম, 27 দিন আউজুবিল্লাহ পড়ালেন। আউদু আউদু, আপনারা মনে করছেন আচ্ছা পড়ছে মোল সাহেবরা, আপনাকে পড়তে বললে আপনার কলজে শুধু বেরিয়ে চলে আসবে। হামজার পরে আইন আউদু আউদু, 27 দিন। কারি দরভঙ্গা আমার উস্তাদ। আমি বললাম हजरत मैं शादीशुदा हूँ, ये कितना दिन तक चलेगा? बोले कल से बिस्मिल्लाह शुरू होगा। तुम शादी करके आए हो ना, कल से बिस्मिल्लाह शुरू होगा। 27 দিন আউজুবিল্লাহ। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, তাই বলছিলাম কোরআন পাক, ওয়ালাকাদ কাররামনা বনু আদম, আদমের আওলাদকে আমি সম্মানের অলংকারে অলঙ্কিত করেছি। বলুন সুবহানাল্লাহ। সে যাই হোক, খ্রিস্টান, ইহুদি, চামার, কামার, কুমোর, লাপিত, ধোপা, মেতর, বাউরি, বাগদি, মাঝি, সাঁওতাল, কোল, ভিল, দলিত, মাহাতো, সব আল্লাহর সৃষ্টি, আদমের আওলাদ। আপনাদের মধ্যে কেউ যদি ঐতিহাসিক হন, ইতিহাসবিদ হন, দাঁড়িয়ে বলুন পৃথিবীর কে আদমের আওলাদ নয়? কে বলছেন বলুন?
আদমের সন্তান লয় সে কে? কথা বলে না। আদি পিতা আদম, ওর আগে কেউ নাই। আর আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বনু আদম, আদমের আওলাদকে আমি সম্মানের অলঙ্কারে অলঙ্কৃত করেছি। বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে নামাজি বেনামাজি নাই। আদমের যে সন্তান তাকে একটা আলাদা পদমর্যাদা আমি দান করেছি। আর এক জায়গায় কোরআন পাকে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এই ইনসানে একটা আলিফ লাম আছে, যাদের গ্রামেটিক্যাল দিক জানা আছে, নহব সরফ জানা আছে, আলিফ লাম ইস্তিগরাকি মানে ইনসানের যত ফর্দ আছে সবকে বলছেন এখানে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, মানুষকে আমি উত্তম আকৃতিতে তৈরি করেছি। সে যেই হোক, খ্রিস্টান, ইহুদি, ইংরেজ, বাঙালি, বিহারি, ভারতীয়, চাইনিজ, জাপানি, যেই হোক, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, মানুষকে আমি উত্তম আকৃতিতে তৈরি করেছি। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মায়ের ব্যথা বেদনা আমরা ওয়াজ করে বুঝাতে পারবো না। যখন বাচ্চা প্রসব করে পানি পানি করে, জিভটা বেরিয়ে যায়, কিন্তু বাচ্চার মুখটা দেখার পরে সব যন্ত্রণা ভুলে যায়। আমার কচি নাক চোখ আল্লাহ কেমন দান করেছে, মায়ের মুখটা ঘুরিয়ে বাচ্চার মুখটা দেখায়। তো আল্লাহ বলছে কি আকৃতি দান করেছি বলো আমি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। দুটো জিনিস আপনারা জানতে পারলেন, আল্লাহর তরফ থেকে আমরা সম্মানিত, আল্লাহর তরফ থেকে আমরা সুন্দর। এ পৃথিবীর কারো দেওয়া নয়, পৃথিবীর কেউ আমাদেরকে অসম্মানিত করতে পারে না। তো এরপরে একটু আগাবো, কোরআন শরীফ থেকেই আগাবো, গুটি কয়েক কথা আপনাদেরকে বলবো, কোরআন শরীফ থেকেই বলবো। কোরআন শরীফের আয়াত একটা পড়ি, শুরু করি। ওই কথাটা বারবার বলবো, আমি তো বেশিক্ষণ বলতে পারবো না।
ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ইউনাজ্জিলুল গায়স ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।
এই আয়াত কেন পড়লাম তাও বলে দেবো।
ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআহ,
কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনাদের মধ্যে যদি কোনো লোক, কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক, কোনো ফিলোজোফার, কোনো সাইকোলজার, কোনো প্যাথোলজার, কোনো আলেম ওলামা, পীর ফকির দরবেশের নাম জানা থাকে যে তিনি কিয়ামত কবে হবে জানেন, আপনারা বলতে পারেন? আপনারা কি বলছেন? কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনারা কি বলছেন? বলুন। জানে না।
কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না।
কিন্তু এখন কেউ কেউ জানে। কেরা? গণৎকার, রোজা, ফকির, বাউল, বৈষ্ণব, মাজারে বসে থাকে, রওজায় মাথা ঠুকে, তারা এরকম করে হাত চালিয়ে দিয়ে বলছে আগামী মঙ্গলবার কিয়ামত হয়ে যাবে, তো বিরাট বিপদ তো। তাদের নাম রোজা। মরদরা তাদের কতটা প্রশ্রয় দেয় জানি না, কিন্তু মেয়েরা বাপরে বাপরে রোজা ফেলে মোরগ আর চাল আর বাবাজি আর আব্বাজান। আমাদেরকে বলে না, আমাদের বলে মৌলভী সাহেব, ওরা আব্বাজান, গণৎকার, জ্যোতিষী। আর আল্লাহ বলছেন গোটা পৃথিবীর কেউ এক সেকেন্ড পরের কথা বলার তাকত রাখে না।
ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআহ,
কিয়ামত কবে হবে কেউ জানে না। এখানে একটা হাদিস পাঠ না করলে এই আয়াতটার ঠিক সারাংশ এবং আপনার যে ডিসকাশন হবে না। তাকে বলে হাদিসে জিব্রাইল। আতা জিব্রাইল ফাকাল ইয়া মুহাম্মদ মাসা, জিবরাইল শেষে বললেন কিয়ামত কবে হবে? আল্লাহর নবী বললেন মাল মাসুল আলাম মানিস সাইল, যিনি জিজ্ঞেস করছেন, যাকে জিজ্ঞেস করছেন তার থেকে বেশি জানে। মানে কিয়ামত কবে হবে আমি নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানি না। এরপরে মুসলমানরা বলবে কেউ জানে? তারপরে জিবরাইল আলাইহিস সালাম বলছেন মাল আমারাতুহা, কিয়ামত জানো না, তার লক্ষণগুলো বলুন একটু। মাল আমারাতুহা, আল্লাহ নবী বললেন হ্যাঁ লক্ষণ বলে দেবো। হোফাতাল ওরাতাল ইয়াতাতাবালুনা ফিল বুনিয়ান, হোফাতাল ওরাতাল ইয়াতাতাবালুনা ফিল বুনিয়ান ইয়াতাহারাজুনা কামা ইয়াতাহারাজুল হুমর। আরো আছে। আল্লাহর নবী বললেন যেদিনে অর্ধ শিক্ষিত অশিক্ষিত, খালি পা খালি গা খালি মাথা বাংলো বিল্ডিং তৈরি করে সমাজের লিডার হবে, তখন জানবে কেয়ামত এসে গেছে। এখন এমএলএ এমপি কারা? আমি রাত্রেবেলায় চলে যাব, আমাকে পুলিশে ধরবে না। এই দিন সাতেকের এক কথা, আগের কথা। একজন এমপি কি হলো? 7 বছর জেল, 10 লক্ষ 60 লক্ষ টাকা জরিমানা।
কেলেঙ্কারি। আর তার তিনটে ডায়ে বাঁয়ে পিয়ে 7 বছর জেল, 7 লক্ষ টাকা জরিমানা। তারা হলো সমাজের লিডার। আল্লাহর নবী বলছেন, যেদিনে অর্ধশিক্ষিত অশিক্ষিত খালি গা খালি পা বাংলো বিল্ডিং তৈরি করবে আর সমাজের লিডার হবে, তখন জানবে কেয়ামত এসে গেছে।
ইয়াতাহারাজুনা কামা ইয়াতাহারাজুল হুমর।
ওরা বলছে, আমাদের অমুসলিম ভাইরা যারা ভারতে বসবাস করে তারা বলছে, আমরা বলছি কেয়ামত, ওরা বলছে কলিকাল, এইটাই শেষ কাল। আমরা বলছি আল্লাহর নবী গরু গাধার মতো যখন মানুষ রাস্তাঘাটে মিলন করবে পুরুষ নারী, তখন জানবে কেয়ামত এসে গেছে। আর ওরা বলছে শিয়াল কুকুরের মতো যখন মিলবে তখন জানবে কেয়ামত এসে গেছে। গুণীজনেরা। আর একটা লক্ষণ বলি বলে এদিকে বেশি এগোবো না, আমাকে অন্য জায়গায় যেতে হবে।
মেয়েরা যেদিনে পুরুষকে আকৃষ্ট করার জন্যে পোশাক পরিচ্ছদ পরবে, লিপস্টিক লাগাবে, খুশবু মাখবে, সেদিনে জানবে কেয়ামত এসে গেছে। মাইলাতুন মিলাত, মাইল করনে কে লিয়ে আমল করেগি, মাইলাতুন মিলাত, জানবে কেয়ামত এসে গেছে।
মেয়েরা খুশবু মাখতে পাবে কিন্তু ঘরে, বাইরে নয়, স্বামীর জন্য। মেয়েদের খুশবু হচ্ছে মেহেন্দি, খুশবু নাই দেখতে পাওয়া যাবে। পুরুষের খুশবু আতর, খুশবু ছুটবে দেখতে পাওয়া যাবে না। পুরুষ যদি নারীর পোশাক পরে হারাম, নারী যদি পুরুষের পোশাক পরে হারাম। কাকে বুঝাবেন কাকে বুঝাবেন না, কোনটা বলবেন কোনটা বলবেন না। আমি মসজিদে ছিলাম, এখানে কুইজে বলছিল, আপনারা একটা মারাত্মক জিনিস আজকে শুনে যান। ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুতাদিন, সীমালঙ্ঘনকারীকে আল্লাহ ভালোবাসে না। সীমালঙ্ঘনকারী আপনারা বোঝেন, বাড়া বাড়ি, বাড়া বাড়ি, কিসে? দানে খয়রাতে, কুরবানিতে, আকিকায় না, নামাজেও বাড়াবাড়ি করতে পাবে না, রোজাতেও বাড়াবাড়ি করতে পাবে না, হজে জাকাতেও বাড়াবাড়ি করতে পাবে না। বিবাহ সাহিত্যে লেনদেন আদান প্রদান এখন রাখুন। ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুতাদিন, সীমালঙ্ঘনকারীকে আল্লাহ ভালোবাসেন না। তিনজন সাহাবার নাম বলছি, মনে রাখবেন আপনারা। হয়তো আলী কার্রামাল্লাহ ওয়াজহু, হয়তো আমর ইবনে আস, হয়তো উসমান ইবনে মাজুন। জবরদস্ত সাহাবা। তিনারা তিনজন একদিন মসজিদে, আমর ইবনে আস জলিলুল কদর সাহাবা, আল্লাহ নবী কি বললেন জানেন? যদি বাংলা বোঝেন, দর্শন বোঝেন। আল্লাহ নবী বললেন, আমি আল্লাহর রসুল, মানে আমি তোমাদের থেকে আল্লাহকে বেশি ভয় করি, আমি আল্লাহর রাসূল, আমি রোজাও রাখি, ইফতারিও করি, আমি বিবাহ করেছি তোমরা দেখতে পাচ্ছ, আর আমি নামাজও পড়ি, রাত্রিতে ঘুমাই। কি জ্ঞান নিলেন এখান থেকে? সারা রাত নামাজ পড়বো, তাই তো নাকি? এই যে কথা বলে না, না, দু চার রাকাত পড়ে শুয়ে পড়বো, ফজরের নামাজ পড়ে সকালে কাজে বেরিয়ে যাব। হালাল রুজি রোজগার যে ফরজ, বিবির হক আদায় করা যে ওয়াজিব। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায় নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, ইসলামে বাড়াবাড়ি না। ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুতাদিন, সীমা লঙ্ঘন আল্লাহ ভালোবাসেন না। আমার গোল জামা কে জুব্বা বলে, আলেম মানুষ, আপনি এতটুকু পড়ুন, এতটুকু পড়ুন, এতটুকু পড়ুন, সত্য কথা বলুন, পাঞ্জেগানা নামাজ পড়ুন, 30টা রমজানের রোজা রাখুন, হজ ফরজ হলে হজ করুন, যাকাত ফরজ হলে যাকাত দেন, আপনি জান্নাতি। বুখারী মুসলিম। আপনার জামা আমার মতো হতে হবে না। কে বলেছে কে যে বড় জামা পরবে? কে বলেছে খেপা সেজে থাকবে? আমার নবীর মতো পরিষ্কার পরিচ্ছন্ন, আমার নবীর মতো সুন্দর পৃথিবীতে আর কেউ আসে না। হয়তো আবু হুরায়রা বলছেন, একটি চাদর পরতেন, একটি চাদর গায়ে দিতেন, আমার নবীকে এত ভালো লাগতো, পৃথিবীতে কেউ অত সুন্দর ছিল না। এখান থেকে কি জ্ঞান নিলেন? আপনাকে ভালো হয়ে থাকতে হবে। চুল আঁচড়াবেন, দাঁত মাজবেন, মুখ পরিষ্কার রাখবেন, কচালা জামা কাপড় পরবেন, আপনার স্ত্রী যেন তার বান্ধবীদের কাছে গর্বিতা হয়, আমার স্বামী না খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ সুন্দর মার্জিত পোশাক পরে। আর আপনি যদি বলেন না আমার একটা লুঙ্গি মাটিতে দুলবে, একটা লুঙ্গি হাঁটুর উপরে চলে যাবে, দাঁত জীবনে মাজে নাই, মোচ চলে যাচ্ছে ঝুলে, ময়লা জামা কাপড়, ইসলাম বলছে হলো না, ভুল হলো কোথাও। খেপা সাজার নিয়ম ইসলামে নাই, বিজ্ঞান সম্মত বাস্তব জীবন ব্যবস্থার নিয়ম ইসলাম। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, তাই আজ থেকে আমরা কেউ কোনো গণৎকারকে, কোনো জ্যোতিষীকে, কোনো হাত গণৎকারকে, কোনো রোজাকে বিশ্বাস করব না। বলুন ইনশাল্লাহ। আমার বক্তব্য কি আছে জানেন? এরা জানে। আমার বক্তব্যে আছে, যারা উলুবেড়িয়ায় বাগনানে স্টেশনে বসে হাত গোনে, বাবা তোমার দাগ তো অনেক নামকে চলেইছে, স্ত্রী মারা যাবে আর কোনো উপায় নাই। বলে কি করবো? বলে কিচ্ছু করতে হবে না, আপনাকে পয়সাও লাগবে না, আপনি তিনটে আংটি নেন, পাথরের দাম 350 করে, 3 তিরিকে 900, 1050, 1050 দিলেই তিনটে আংটি হবে, আকিক হাকিক জমরদান লুলু মারজান, আরো দুটো লাও, শাশুড়ি জব্দ হবে, আর একটা লাও, মুক্তাদি জব্দ হবে, পাঁচটা আংটি পাঁচটা আঙুলে। কে দিলে? বাগনান প্ল্যাটফর্মে বসে আছে জমের অন্ডুচ্ছি, মালাকুল মত তার রু কবজ করতে এলে শরম লাগবে তাকে, সে দিলে। তো এবারে আমার বক্তব্যে কি আছে জানেন? এখন তো পা উঠছে না, আমার বক্তব্যে আছে পেছন দিকে যেয়ে কক করে তার পিঠে একটা গুড়ালে দাও। সেদের মারলে কেন? বলে তুই যে জ্যোতিষী বুঝতে পারি না, এবারে মারবো। হ্যাঁ রে শয়তান, আমার হাত দেখে বলে দিলে আমার বিবি মরে যাবার, আমি তোর পিঠে মারবো বুঝতে পারি না। ওইরকম করতে করতে আর একটা দেন, কাক বলে আবার মারছ, বলে মারবো তুই বুঝতে পারি না, তুই জ্যোতিষী যে রে শয়তান। এ বাবা, গুণীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, এই ব্যাপারটা এইখানেই ক্ষান্ত দিই।
ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআহ ইউনাজ্জিলুল গাইস,
বৃষ্টি কখন হবে, কত মিলিমিটার হবে, কতদিন ধরে হবে,
আল্লাহ ছাড়া কেউ জানে না,
কেউ জানে না।
ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরজিন তামুত, আর কে কোথা মরিবে আল্লাহ ছাড়া কেউ জানে না।
গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, কথা কয়টা মনে রাখবেন। আর আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম একটু বাস্তববাদী, তো আমি বাস্তবের উপরে কথাবার্তা বলি। কালমা, নামাজ, রোজা, হজ, যাকাত আপনার সব ঠিক আছে, মা বাপের সঙ্গে জুত নাই, আল্লাহ আপনার সাথে নাই। নামাজে একটু ত্রুটি আছে, রোজায় একটু ত্রুটি আছে, হজ যাকাত ভুল করেছেন, কিন্তু শিরক করেন নাই, আপনি একদিন না একদিন জান্নাতি। এগুলো সব ইসলাম। আর আপনার প্রথম প্রথম নবীজি মানুষকে যেটা দিচ্ছেন কি? আখলাক, চরিত্র। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তোমাকে সুচরিত্রের উপরে প্রতিষ্ঠিত করেছি, সুমহান চরিত্র দান করেছি। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, সবাই বলুন চরিত্রবান হব, বলুন ইনশাল্লাহ। সব থেকে বড় চরিত্র কি বলুন দিন? কে বলছেন নামাজ না রোজা, হজ না যাকাত, দান না ধ্যান, ত্যাগ না তিতিক্ষা, কোনটা সব থেকে বড় চরিত্র?
কিয়ামতের দিনে আমলনামায় যেটা সব থেকে ভারী হবে সেটা হচ্ছে তোমার আখলাক।